আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার শিখব হলো পসেসিভ কেজের সাথে নাউন দেওয়া। আমরা শিখব হলো পসেসিভ কেজের সাথে নাউন ব্যবহার করে বাক্যাংশ তৈরি করা। এটা বাক্য নয়, এটা হলো বাক্যের অংশ, যাকে বলে বাক্যাংশ। তাহলে এই যে পসেসিভ কেজ, এগুলো কোনগুলো? যেমন my, his, her, our, your, their, এগুলোকে বলে পসেসিভ কেজ। আমরা কি চমৎকার বাক্যাংশ তৈরি করি এবং প্র্যাকটিস করি দেখুন। আমরা যখন বলবো যে my, his, her, our, your, their, এই শব্দগুলো হলো পসেসিভ কেজ। এটার পরে আমরা একটা নাউন ব্যবহার করব। কি ব্যবহার করব?
Noun.
Noun. যেমন মাই, মাই একটা পসেসিভ কেজ, এর সাথে আমরা নাউন ব্যবহার করব। হ্যাঁ।
জি।
মাই, মাইয়ের পরে নাউন ব্যবহার করে আমরা অনেক বাক্য বানাবো, অনেক অনেক বাক্য বানাবো। আসলে কি বাক্য? না, এটা বাক্যের অংশ, বাক্যাংশ। যেমন আমরা যদি বলি আমার পরিবার, my family. হ্যাঁ, my family, my family, এটা কিন্তু বাক্যের অংশ, বাক্যাংশ। তো স্পিকিং করতে হলে এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় কঠোর প্র্যাকটিস করে আনতে হয় ঠোঁটে, তাহলেই জেতা যায় স্পোকেনের ভোটে। আচ্ছা, তাহলে আমরা মাই দিয়ে প্র্যাকটিস করি। আমাদের প্র্যাকটিস পদ্ধতি কি? মাইয়ের পরে নাউন, মাইয়ের পরে নাউন।
নাউন।
তুমি বলো তো যে আমার পরিবার।
My family.
My family. হ্যাঁ, আমার বাবা।
My father.
My father.
My father.
আচ্ছা, আমার মা।
My mother.
My mother. আমার বোন।
My sister.
My sister.
Sister.
আরেকটু আওয়াজ কি বাড়ানো যায়?
My sister.
My sister. আচ্ছা, আমার নদী।
My river.
My river. আর একটু জোর দেওয়া যায় না?
My river.
My river. আচ্ছা, আমার পুকুর।
My pond.
এই যে ফন্টটা এত নরম করে না, pond.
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 My pond, my pond. ঠিক আছে। আমার চাচাতো ভাই।
My Cousin.
cousin. My cousin.
My cousin.
My cousin. আমার বাড়ি।
My house.
My house. আমার এই যে ভবন।
My Building.
building. My building. Good. আমার লেখা।
My write.
My writing. My writing. হ্যাঁ। আচ্ছা, আমার বই।
My book.
My book. আমার হাত।
My hand.
Good. আমার মাথা।
My head.
Good. আমার চোখ।
My eye.
My eye. My eyes. ঠিক আছে। আমার নাক।
My nose.
My nose. ঠিক আছে। আচ্ছা, আমার পৃথিবী।
My world.
My world. আমার গ্রাম?
My village.
My village.
My village. আমার দেশ?
My country.
My country.
My country না country?
Country.
My country.
My country.
My country.
My country.
My country.
My country.
আমার পা?
My leg.
Good. My leg, my leg. আমার দাঁত?
My teeth.
My teeth, my teeth, my teeth.
Teeth.
আমার মুখ?
My mouth.
My mouth, my mouth. আচ্ছা, এই যে যদি বলি আমার কম্পিউটার, তাহলে কি হবে?
My computer.
My computer. অথবা আমার mobile?
My phone.
My phone অথবা my mobile. ঠিক আছে না? আচ্ছা, যদি বলি আমার বোন?
My sister.
আমার চাচাতো ভাই?
My cousin.
My cousin, my cousin.
Cousin.
তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা যদি মাই দিয়ে প্র্যাকটিস করি, মাইয়ের পর আমরা অনেকগুলো নাউন যুক্ত করব। My book, my family, my father, my mother, my sister, my teacher, my writer, হ্যাঁ, তাই না? My chair, my table, নাকি মাই পন্ড, মাই রিভার। এভাবে মাই দিয়ে অনেকক্ষণ বলবো। প্র্যাকটিস কিভাবে করব? মাই দিব, তারপরে অনেকগুলো নাউন ব্যবহার করব।
Noun.
মাই দিয়ে যখন প্র্যাকটিস কমপ্লিট করা হয়ে যাবে, তখন তোমরা কি করবা? হিজ ব্যবহার করবা। হিজ মানে তার।
His মানে তার।
তাহলে যদি বলি তার পরিবার?
His family.
His family. তার বই?
His book.
His book.
আচ্ছা, তার বোন?
His sister.
His sister. তার বাবা?
His father.
তার মা?
His mother.
Good. তারপরে তার গ্রাম?
His village.
তার দেশ?
His country.
His country. এভাবে আমরা মাই দিয়ে প্র্যাকটিস করার পরে হিজ দিয়ে, তারপর আমরা প্র্যাকটিস করব আওয়ার দিয়ে। হ্যাঁ, আমাদের গ্রাম।
মানে আমাদের।
Our
Our village. আমাদের দেশ?
Our country.
Our country.
Our country. তারপরে আমাদের নদী?
Our river.
Our river.
হ্যাঁ, আমাদের পুকুর?
Our pond.
Our pond.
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 Our pond.
আবার তাহলে মাই দিয়ে প্র্যাকটিস করার পরে আপনি হিজ দিয়ে, তারপরে আওয়ার দিয়ে, এরপরে ইয়োর দিয়ে। তোমার বাবা?
Your father.
তোমার মা?
Your mother.
তোমার বোন?
Your sister.
Good. তোমার গ্রাম?
Your village.
তোমার দেশ?
Your country.
তোমার বই?
Your book.
তোমার কম্পিউটার?
Your computer.
তোমার মোবাইল?
Your mobile.
এরপর আমরা দেয়ার দিব। দেয়ার মানে তাদের। হ্যাঁ, তাহলে আমার সাথে বলি, আমার সাথে বলি যে their computer.
Their computer.
Their pond.
Their pond.
Their village.
Their village.
Their computer.
Their computer.
Their country.
Their country.
Their college.
Their college.
Their school.
Their school.
Their madrasa.
Their madrasa.
Their mosque.
Their mosque.
প্রিয় শিক্ষার্থী, এই যে আমরা এতক্ষণ প্র্যাকটিস করলাম, এই প্র্যাকটিস কোন বিষয়ে করলাম? Possessive case Plus noun.
Case.
Possessive case কোনগুলো? My, My, our, your, his, their, এগুলোকে বলে পসেসিভ কেস।
My, their, his, Case.
Possessive মানে হলো অধিকার প্রয়োগ করা, অধিকার প্রয়োগ করা।
অধিকার প্রয়োগ।
যেমন মাই, আমি যখন বলবো my village, আমার গ্রাম, তার মানে গ্রামের উপরে অধিকার প্রয়োগ করলাম, ভিলেজের উপরে অধিকার প্রয়োগ করলাম। তাহলে মাই হলো পসেসিভ কেস। পসেসিভ কেসের কাজই হলো অধিকার প্রয়োগ করা। আর অধিকার প্রয়োগ করতে হলে নাউনের দরকার। কিসের দরকার?
নাউনের দরকার।
নাউনের দরকার। প্রিয় শিক্ষার্থী, আমরা কি করব? মাই দিয়ে যত নাউন আপনি যোগ করে বাক্যাংশ তৈরি করতে পারেন, একটানা অনেকক্ষণ প্র্যাকটিস করবেন। My father, আমার সাথে বলো তো, my father.
My father.
My mother.
My mother.
My brother.
My brother.
My sister.
My sister.
My teacher.
My teacher.
My trainer.
My trainer.
My village.
My village.
My country.
My country.
My river.
My river.
My pond.
My pond.
My building.
My building.
My house.
My house.
এভাবে অনেকক্ষণ মাই দিয়ে, তারপর হবে আওয়ার।
জি।
আওয়ার দিয়ে আবার প্র্যাকটিস, তারপরে ইয়োর, তারপরে হিজ, তারপরে দেয়ার। এইভাবে টানা প্র্যাকটিস করতে থাকবা। কেউ যদি 1 ঘন্টা টানা প্র্যাকটিস করতে থাকে, তাহলে my, our, your, his, their দিয়ে নাউনের এই প্র্যাকটিস চলে আসবে মাথায়, তারপরে প্র্যাকটিস করে আসবে খাতায়, এরপরে প্র্যাকটিস করে আসবে কথায়, তারপরে আমরা এটা লিখে রাখবো সাদা পাতায়, নাকি?
জি।
তারও পরে লিখবো হচ্ছে হৃদয়ের খাতায়।
খাতায়।
প্র্যাকটিস করে আনবো ঠোঁটে, তাহলেই জিতবো স্পোকেনের ভোটে। আমরা আশা করি এই পসেসিভ কেসের সাথে নাউন দিয়ে এই প্র্যাকটিস আমরা যথেষ্ট উপভোগ করতে পেরেছি, নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে যতক্ষণ ইংরেজিতে কাঙ্ক্ষিত মানে না পৌঁছাই, ততক্ষণ এই প্র্যাকটিস করতে পারবো তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিস করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আসুন আমরা এভাবেই নিয়মিত প্র্যাকটিস করতে থাকি। আমরা জানি বিন্দু বিন্দু জলেই কিন্তু অতল মহাসাগর হতে পারে। আসুন না, ক্ষুদ্র ক্ষুদ্র এই প্র্যাকটিস আমাদেরকে ভালো মানের স্পিকার বানাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।